চিকিৎসা পদ্ধতি সম্বন্ধে জানতে চাই। আমরা অনেকগুলো ক্যাটারাক্টের টাইপস নিয়ে কথা বলেছি। আমরা জানি যে এটার একমাত্র চিকিৎসা হচ্ছে সার্জারি করতে হয় এবং লেন্স দিতে হয়। তো বিভিন্ন ধরনের লেন্স গুলো বাজারে পাওয়া যায়, বিভিন্ন দামের লেন্স পাওয়া যায়, বিভিন্ন হসপিটালে আমরা বিভিন্ন ধরনের দাম দেখতে পাই। এই ব্যাপারে অনেক পেশেন্টেরও কোশ্চেন থাকে, জিজ্ঞাসা থাকে, সে ব্যাপারটা স্যার যদি একটু ক্লিয়ার করতেন।
আপনার ছানি অপারেশন আমরা সাধারণত অপারেশনের আগেও আমরা ইনিশিয়ালি যাদের ইমেচুর স্টেজ থাকে, যে স্টেজে দাদি নানিরা বলে যে আমরা আগে কাছে চশমা দিয়ে পড়তাম, এখন চশমা ছাড়াই পড়ি। অনেক সময় দেখবেন এরকম রোগী আসে, আইসা খুব গর্বের সাথে বলে আমার নানা নানি দাদি ওরা চশমা ছাড়াই লেখাপড়া করছে মরার আগ পর্যন্ত।
জি স্যার।
এটাকে আমরা বলি ছানির একটা সুবিধাজনক অবস্থা। এটা গেলে সেকেন্ড সাইট বলি আমরা। ছানি মেচুর যদি হয়, নিউক্লিয়ার যদি ছানি হয়, তাহলে এই সুযোগটা অনেকে পায় থাকে, যার মধ্যে ওদের দাদা নানিরাও থাকতে পারে।
জি স্যার।
কিন্তু সব ছানি যে এরকম তা না, কিন্তু এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো ছানি কোন স্টেজে আছে, ইমেচুর হইলে আমরা অনেক সময় লেন্স দিয়ে চেষ্টা করে দেখি কিছুদিন, তখন 3 মাস 6 মাস অনেক সময় লেন্স দিয়ে দেখতে পারে। লেন্স দিয়ে যখন চশমা দিয়ে দেখে ভালো না হলে তখন আমরা একমাত্র প্রপার চিকিৎসা হলো যে অপাসিটিটা যে হয়েছে এই অপাসিটিটা সরাইতে হবে, এবং যে পরিমাণ আগের পাওয়ারটা ছিল, লেন্সের যে পাওয়ারটা ছিল ওই পাওয়ারটা মাপতে হবে বায়োমেট্রিক করে, তারপরে একটা লেন্স লাগাইতে হবে। লেন্স লাগানোর অনেকগুলা পদ্ধতি। আমরা সারা পৃথিবীতে ছানি রোগী অপারেশন প্রথম বাংলাদেশেই শুরু হয়েছে, সেটা হলো সুশ্রতা, বিক্রমপুরের ভদ্রলোক। উনি আমাদের সারা পৃথিবীতে ছানি রোগীর একমাত্র সার্জন ছিলেন। উনি কি করতেন, উনি ছানি যখন একদম পেকে যায় আম পাকার মতো, বোটা বোটা ধরা যায়, গাছের গুড়ি ধরে ঝাঁকি দিয়ে যেমন পড়ে যায়, ছানিও যখন পাকতে পাকতে ম্যাচুর হাইপার ম্যাচুর হয় তখন এইরকম স্টেজে চলে আসে। ওই স্টেজে উনি একটা নিডেল দিয়ে চোখের ভিতরে গুঁতা দিয়ে লেন্সটাকে নর্মাল জায়গা থেকে এফাকে করে দিত, ভিট্রাসের ভিতর ফেলে দিয়ে, যেটা এখন করলে তোমার আমার শাস্তি হবে।
Right sir.
আগে এটাই ছিল সবচেয়ে বেস্ট চিকিৎসা ইন the world, এবং এটা বিক্রমপুরের সুস্থ সাহেব এটা করেছে। তারপরে আসছে intraocular, intracapsular, extra capsular, small incision, phacoemulsification, ফ্যাকোর ভিতরে আবার লেজার দিয়ে প্রসিডিউর শুরু হয়েছে। যেই ফর্মই আপনি করেন না কেন, আপনার জন্য লাগবে, আমি আগেও বলেছি, নিজের চোখটা ছানি ছাড়া অন্য সবগুলো অর্গান ভালো থাকতে হবে। এক নম্বর হলো cornea, vitreous, retina, optic nerve, এগুলো একদম ভালো থাকতে হবে। দুই নম্বর ভালো থাকতে হবে, সার্জারিটা হইতে হবে একদম ক্লিন কাট। আর হলো যে লেন্স যেটা আপনার চোখ থেকে সরাইছি, আপনার আমার যেমন চোখের চশমার পাওয়ার এক না, প্রত্যেকেরই লেন্সের পাওয়ার ভিন্ন। এই ভিন্নতার কারণে আপনি এটা মেপে নিতে হবে। নেওয়ার পরে এখন আপনি কোন প্রসিডিওরে যাবেন, প্রসিডিওর যেমন আমরা এক জায়গায় যেতে চাইলে হাইটে যেতে পারি, রিক্সা যেতে পারি, গাড়িতে যেতে পারি, প্লেনে যেতে পারি। এখানেও সার্জারির ক্ষেত্রে অনেকগুলো প্রসিডিওর আমরা মেনটেন করি। একটা হলো ফ্যাকো, যেটা লেটেস্ট সারা ওয়ার্ল্ডে হয়, আমাদের দেশেও সারা পৃথিবীর মতো সবচেয়ে লেটেস্ট যন্ত্রপাতি দিয়ে বাংলাদেশে এখন অপারেশনগুলো হচ্ছে। যত লেটেস্ট যাচ্ছেন তখন তত লেন্সের কোয়ালিটিও তত ভিন্ন হচ্ছে। লেন্সের কোয়ালিটি ভালো না হলে যেটা হয়, রুগীরা প্রথম দিকে খুব ভালো দেয়, কারণ তার তো ভীষণ ছিল একদম হ্যান্ড মুভমেন্ট বা 1-2 ফিট দূরে দেখতো। এটা সরাই দেওয়ার পরে লেন্স দিলে সে অনেক দূর পর্যন্ত দেখে। কিন্তু লেন্সের কোয়ালিটি যদি আপ টু ডেট মার্ক না হয়, তাহলে কিছুদিন পরে এটা আবার একটু ঝাপসা ঝাপসা মনে হয়। কিছু রুগী এসে বলবে যেমন আমি আগে খুব ভালো দেখতাম, ইদানিং আর একটু কেমন কেমন যেন মনে হয়, অতটা পরিষ্কার লাগে না। হতে পারে, কারণ লেন্সের মধ্যে স্পেরিক্যাল পাওয়ার আছে, সিলিন্ডার পাওয়ার আছে। অ্যাভারেজ যে লেন্সগুলো, এগুলাতে সিলিন্ডার পাওয়ার দেওয়া থাকে না। তাহলে আপনি সিলিন্ডার পাওয়ার ছাড়া যে লেন্সগুলো লাগাচ্ছেন সেগুলো দিয়ে অত পরিষ্কার সবসময় দেখা যাবে না। এগুলাকে আমরা টোরিক লেন্স বলি। আমরা যে লেন্সগুলো সাধারণত লাগাই এগুলোতে এগুলো দূরে দেখা যায়, কাছে আবার দেখা যায় না। এটাকে আমরা মনোফোকাল লেন্স বলি। তাহলে কাছে দেখার জন্য কি লাগাইতে হবে? কাছের চশমা পরতে হবে। কাছের চশমা পরে কাছে দেখতে হবে, বইটই পড়তে হবে, কাজ কাম। আর দূরের জন্য চশমা ছাড়াই আপনি করতে পারবেন। এই যে আবার মধ্যের দূরত্বটা আবার দেখা যায় না, দূরেও দেখা যায়, কাছে দেখা যায়, মধ্যের দূরত্ব, এটার জন্য আবার একটা নতুন লেন্স বেরিয়েছে, এটাকে আমরা বলি মাল্টিফোকাল লেন্স, ট্রাইফোকাল লেন্স। এই সবগুলাই যার যেটা উপযুক্ত, আর্থিকভাবে যার যেটা সম্ভব, সবাই আমরা ইউজ করতে পারি। এর ভিতরে সব আমাদের দেশে যে আর্থিক অবস্থা, মানুষের যে আর্থিক অবস্থান, বেশিরভাগই কিন্তু আমরা ফ্যাকো করার মতো আমাদের অ্যাবিলিটি নাই। এই জন্য সবচেয়ে সহজ যে পদ্ধতিটা আছে, স্মল ইনসিশন ক্যাটারাক্ট সার্জারি করে লেন্স লাগিয়ে দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশে এটা হচ্ছে। কারণ ফ্যাকোটার জন্য দুইটা জিনিস লাগে, একটা হলো ফ্যাকো মেশিন, একটা হলো ভালো সার্জন। দুইজনই খুব ভালো হইতে হবে, সার্জনও ভালো হইতে হবে, মেশিনও খুব হাই কোয়ালিটি হইতে হবে।
তাইলেই আপনার সবকিছু ভালো হবে। তবে যদি সার্জন ভালো থাকে, মেশিন ভালো থাকে, আপনার যদি আর্থিকভাবে সচ্ছল থাকেন, মেশিনের টাকা পয়সা খরচ করে আপনি ফ্যাকোটাই ব্যাস, যদি করার মতো অ্যাবিলিটি, চোখ যদি আপনাকে ইয়ে করে, আপনার চোখ ইমেচুর স্টেজে হইলে ফ্যাকো করা সুবিধা, মেচুর হইলেও করা যায়। হাইপার ম্যাচুর স্টেজে নিয়ে আসলেন একদম পাকাইতে পাকাইতে, ওইটাতে অনেক সময় ফ্যাকো করা যাবে না, তখন SICS আমাদের একমাত্র ভরসা। কারণ ফ্যাকো করতে গেলে যে সমস্যাগুলো হবে, এই সমস্যা দূর করার জন্য আবার SICS এর জন্য সুবিধা হবে। সেই জন্য আমরা বলি ছানি যদি পরে আপনার যদি প্রফেশনালি কোনো হ্যাম্পার হয়, সঙ্গে সঙ্গে ছানিটা অপারেশন করে নিতে পারে, তাহলে আপনার সুযোগ অনেকগুলো থাকে, ফ্যাকো করারও সুযোগ থাকে, অন্য অপশনগুলো তো আছেই। কিন্তু অপশন না রেখে এসে বলবেন যে আমি ফ্যাকো করবো, অন্য কোথায় শুনে আইসেন যে কম্পিউটারে করবেন, কিন্তু চোখের কোয়ালিটি মানে কন্ডিশনে তো এটা আপনাকে ফেভার করতে হবে। আর লেন্সের দাম তো ভিন্ন হবেই, এক একটা এক এক, আপনি দূরেও দেখতেছেন কাছেও দেখতেছেন, এটার দাম এভারেজ 60 থেকে 70 হাজার টাকা শুধু লেন্সের দাম। আপনার 60-এর টাকায় যেমন কোট সেলানো যাবে না, এই 60-70 হাজার টাকার লেন্সও কম পয়সায় অপারেশন করা যাবে না, এটার জন্য আরো সেম পরিমাণ টাকা লাগবে। তাহলে এটা একটু কস্টলি, তার পরেরটা আরেকটু কম কস্টলি। আর বেশিরভাগ যেটা হচ্ছে সারা বাংলাদেশে, সারা দেশের আনাচে কানাচে, সেটা হচ্ছে স্মল ইনসিশন ক্যাটারাক্ট সার্জারি অনেকগুলো করা যায়। I camp সার্জারিগুলো সাধারণত এটাতেই হয়, I camp surgery ফ্যাকোতে করা যায় না, কস্টলি। এটাতে সাধারণত ফ্যাকোতে আমরা SICS সার্জারিটা করি, ফ্যাকো সার্জারি আমরা সাধারণত ফ্যাকো I ক্যাম্পে করা সম্ভব হয় না।